নবীজি জমিনের মধ্যে আগমন করছে, এই খবরটা খাজা আব্দুল মুত্তালিবের কানের মধ্যে চলে গেছে। আমার ভাইরা রে, আব্দুল মুত্তালিব তাড়াতাড়ি করে গো আমেনার ঘরের দরওয়াজায় আইসা দরওয়াজার মধ্যে করাঘাত করতে আরম্ভ করেছে, টক টক করে শব্দ করতে আরম্ভ করছে। আব্দুল মুত্তালিব কাঁদতে আরম্ভ করছে, হাউমাউ করে কান্দে, বলতে আরম্ভ করছে, মা গো, তাড়াতাড়ি করে দরওয়াজাটা খুলে দাও, আমার নাতি দুনিয়াতে আসছে, আমার নাতির চেহারাটারে দেখতে হবে, আমার নাতিটারে কুলের মধ্যে নিতে হবে। মুসলমান ভাইরা রে আমার, শ্রীপুরের মুসলমান, যেই মুহূর্তে আল্লাহর নবীজি রহমাতুল্লিল আলামিনকে কোলের মধ্যে নেওয়ার জন্য আব্দুল মুত্তালিব আমেনার ঘরের দরওয়াজার সামনে দাঁড়ায় রইছে, নজর করে দেখা যায় আব্দুল মুত্তালিব হাউমাউ করে কান্দে। মক্কার লিডারদেরকে বলতে আরম্ভ করছে, রে মক্কার লোকেরা শুনো, এমন একটা টাইমে রে আমার নাতি দুনিয়াতে আগমন করছে, আমার নাতি এমন একজন কপাল পোড়া, দুনিয়াতে আগমন করে তার বাবার চেহারাটা দেখতে পারে নাই। আল্লাহু আকবার। আব্দুল মুত্তালিব বলে, তাতে কি হইছে? আমি দাদা তো দুনিয়াতে আছি, আমি আমার নাতিরে বাবা হারার যন্ত্রণাটারে ভুলাইয়া দিব। ও শ্রীপুরের মুসলমান, কেমন মানুষ এই জায়গার মধ্যে আছো গো? নিজের আব্বাটারে মাটি দিয়া, নিজের মা দুনিয়াতে নাই, নিজের মারে হাতের মধ্যে মাটি নিয়া এই শ্রীপুর কবরস্থানে মারে নিজের হাতে মাটি দিয়ে মজমার মধ্যে বসে গেছেন। আব্বারে নিজের হাতে মাটি দিয়ে মজমার মধ্যে বসে গেছেন। যে সন্তান দুনিয়াতে আগমন করে বাবার চেহারাটা দেখে নাই, ওর মতন জ্ঞাতি আল্লাহর জমিনে একজন হইতে পারে নাই। যে সন্তান দুনিয়াতে আগমন করে, আল্লাহু আকবার, কই সরকারে বাবারে হারাইছে, ও বুঝে বাবা হারার ব্যথাটা কেমন হইতে পারে। একটা সন্তান মুসলমান আব্বার আদর পাওয়ার জন্যে তার মায়ে তার দাদার কাছে, তার খালুর কাছে যায়, তার কাকার কাছে যায়, তার মামার কাছে যায়, আব্বার বন্ধুর কাছে যায়। এ যুবকের দল, বাবা এমন একটা বটবৃক্ষ, বাবার আদর দুনিয়ার কোনো মানুষ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা রে, মা এমন একটা বস্তু রে, মা যে হারাইছে ও বুঝে দুনিয়াতে কত বড় সম্পদ হারাইছে। মার মতন আপন দুনিয়াতে আর কেউ হইতে পারে না। সন্তানের জন্য মা জীবন দেয়, সন্তানের চুল পরিমাণ আঘাত লাগবে, কোনো মা তা সহ্য করতে পারে না। মা।